এখন বাজে হচ্ছে দুটো বাজতে তিন মিনিট বাকি, আর আমি এখন একা, পুরোপুরি একা। তা ভেবে তো ছিলাম আমি ভ্লগ করবো না আজকে, আমি শুধু নিজেকেই সময় দেবো, কিন্তু হুট করে আমার ভেতর থেকে ক্রিয়েটার মাইন্ডসেটটা অন হলো যে ভ্লগটা করিনি। এখন আমি বেরিয়েছি রাত্রি, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, আর আমি এখন রয়েছি কদমতলা ঘাটে আমাদের Krishnanagar এ। তো হ্যাঁ গাইজ, তোমরা সকলে ভালো আছো। তোমাদের কটা ঠাকুর আমি দেখাই। আর আমি হেলমেট আনিনি, তার জন্য আমি বাইকে ব্লগটা করতে পারছি না, এই যা। তো চলো আমি বেরোই। তাই এইদিকে হচ্ছে Buri maa, ঠিক আছে, আমাদের সকলের প্রিয় একদম বিশ্ববিখ্যাত Buri maa রয়েছে। আমি এদিকে যাবো। আর আমি এখন এক্স্যাক্টলি দাঁড়িয়ে রয়েছি চ্যালেঞ্জ মোড়ে। এটা হচ্ছে চ্যালেঞ্জ মোড়। যাই এবার বুড়িমাকে দেখি একবার। আশাপাড়া বারোয়ারি গলি, আমাদের Buri maa এখানেই থাকেন। অ্যান্ড যাবো আমি, এখানে বাইক রেখে দিয়েছি আমার। বার্ক এ লেডি কারমাইকেল স্কুল, আমাদের ফিমেল স্কুল। অ্যান্ড এখানে সব ব্যারিকেডিং করা এতখানি, I think গাড়ি টাড়ি যেতে দেবে না, that's why.
A few moments later.
এখানে করেছে দুধসাগর ওয়াটারফলস।
ইউনিয়ন ভূপৃষ্ঠ থেকে সমুদ্রের তল পর্যন্ত জলস্তম্ভ জুড়ে বসবাস করে।
অ্যান্ড এইটা জাস্ট দেখার জন্য আমাকে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে, ট্রাফিক জ্যামেও অ্যান্ড মানুষের ভিড়েও, ঠিক আছে। তা দেখি ওয়ার্থ it কিনা, এত সময় এখানে দাঁড়ালাম। ভালো করেছে ভাই। এখানে শিব ঠাকুরকে স্থান দিয়েছে, হ্যাঁ it's nice. ঝর্ণাটা খুব সুন্দর করেছে, লাইক জলের যে আওয়াজটা হচ্ছে এটা ন্যাচারাল আওয়াজ, যেটা কিন্তু কোনো বক্সে আওয়াজ হচ্ছে না। দিয়ে জলটা নেমে যাচ্ছে, দিয়ে আবার ওপরে যাচ্ছে। ভালো করেছে, ওয়ার্থ it. ঝর্ণাটাই মেন আকর্ষণ, দুধসাগর ওয়াটারফলসটা করেছে, আর ভালো।
বন্ধ করা হয়েছে, কিন্তু হল কুলেন থেকে ট্রেক শুরু হবে এবং জলপ্রপাতের তলদেশে পৌঁছাবে।
তো এই প্রথম ঠাকুর দেখলাম যেটা কিনা পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে, গয়না আর সাজের দিক দিয়েও সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
ততক্ষণ জিপ ট্রেল অনুসরণ করবে।
এবার আমি বেরোচ্ছি এখান থেকে। তো আমি ভেবেছিলাম কেমন লাগবে, একা ঘুরবো একা ঘুরবো, বাট এখন কিন্তু ভালোই লাগছে আমার। লাইক খুব তাড়াতাড়ি আমি কভার করছি, অন্য কারোর জন্য ওয়েট করতে হচ্ছে না, আর it's pretty nice. তো আমার ভালোই লাগছে। এখন আমার ইয়ে লাইটটা কাজে লাগছিল, ওই জায়গাটা অন্ধকার ছিল, আর যেহেতু আমি মোবাইল মাউন্ট, আমার হেলমেট মাউন্ট নেই, এক হাতে আমাকে এরকম করে করতে হচ্ছে, এটা রিস্কি, বাট যেহেতু ফাঁকা রাস্তা রয়েছে তো প্রবলেম নেই তেমন।
A few minutes later.
বাজে হচ্ছে দুটো বাজতে তিন মিনিট বাকি, আর আমি এখন একা, পুরোপুরি একা, দেখতেই পাচ্ছ তোমরা কেউই নেই। আর ভালোই লাগছে, ঠিক আছে। আর কালকে মায়ের সাথে বেরোবো, তো আজকে আমি একবার রাউন্ড মেরেই নিচ্ছি। আমি এখন কাঁঠালপোতা বারোয়ারি ঢোকার আগে আমি দাঁড়িয়ে রয়েছি, মানে আমাদের ছোটো মা। আর এই জায়গাটায় এই লাইটিংটা নতুন উঠেছে দুর্গাপুজো থেকে, I think এই এই ইয়ার থেকেই উঠেছে। এই কাপড়ের উপর থেকে এই নিয়ন কি এলইডি, হ্যাঁ এলইডি লাইট একটা, আমাদের ছোটো মা। আর গয়না গহনাগুলো যা রয়েছে মায়ের, ওইগুলো পরানো এখন বাকি রয়েছে। একটা ধোয়াটা লেভেলে লেগেছে ভাই। আর এখানে সব ডিটেলস দেওয়া রয়েছে পুজোর, কবে কী কী হবে।
A few inches later.
এই আমি আসছি চকের পাড়া, আমাদের এইদিকে চকের পাড়া বারোয়ারি রয়েছে, ওখানে প্রতিমাকে দেখবো। আর এই দিকেই হচ্ছে আমাদের রাজবাড়ি, এই যে কৃষ্ণচন্দ্রের রাজার রাজবাড়ি। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর কত ভালো লাগছে এই লাইটিংটা, লেভেলের লাগছে কিন্তু পুরো একদম এখান থেকে অত অব্দি লাইটিংটা করেছে, খুব সুন্দর সুন্দর করেছে প্যান্ডেলটা, লেভেলে করেছে ভাই। আমি এসেছি কালীনগর বারোয়ারিতে। এই স্কুলে আমি আগে পড়েছি, Kalinagar boys and eleven twelve থেকে মেয়েরাও একসাথে পড়ে। আর এখানে ঠাকুর এখন সবে সাজাচ্ছে গহনা টহনাগুলো, এইখানেও এই লাইটিংটা করা। আমরা কজন কালীনগর বারোয়ারি এটা। আর চলো এবার অনন্যা দেখবো অ্যান্ড বাড়ি যাবো, বাকি কালকে মায়ের সাথে দেখবো, এইগুলোও আবার দেখতে হবে। তো আমি তাও এমনি ঘুরে নিলাম। আর এখন বাজে দুটো এগারো, ঠিক আছে। আমি বাড়ি যাবো, ঘুম পাচ্ছে হালকা হালকা, ফালতু রাত করে লাভ নেই।
A few minutes later.
আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, একটু ফেস ওয়াশ করে নিলাম হালকা করে, দিয়ে এখন ময়শ্চারাইজার মাখতে হবে, যা দেখছি নয়তো কেমন একটা টান পড়ছে স্কিনে। তো যাই হোক, আর এখন বাজে দুটো উনচল্লিশ, আর আমার হালকা খিদে খিদে পাচ্ছিলো, তাই আমি সাদা সল্টের চিড়ে জাস্ট নিয়ে বসেছি, এটা আমি খাবো এখন, আর খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। এনিওয়ে গাইজ, I hope তোমাদের এই সিম্পল ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু হলেও সাপোর্ট করো গাইজ। তো তোমাদের জন্য বাংলায় কন্টেন্ট বানাচ্ছি, আর তোমরাই যদি না সাপোর্ট করো তো কোন কারেগা বিলু, তো একটু হিন্দি বলে দিলাম। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, tata.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.